ওখানে কোন ক্যামেরা রে? নিউজ 18।
না, অনেকটা
বেরিয়ে যাবে, দাঁড়াবে না। 200% বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে শিওর। ওই যে মুভমেন্ট ওখানে দেখেছি। এটা না তো? দিদি এখানে, দিদি এখানে, দিদি মাঝখানে।
আসছে প্লিজ, আসছে। আমার যে তোমার কথা আমি উত্তর দেবো না।
আস্তে আস্তে।
এই স্টপ বিজেপি দালাল, আমি কিন্তু বলবো না। I don't stop them, I don't stop them.
বলুন দিদি এদিকে।
দেখুন, আমি যেটা আপনাদের বলতে চাই যে আমার যেহেতু এখন একটা বিবেকানন্দের প্রোগ্রাম আছে, আমি প্রোগ্রামটা করে আসছি। আর বাংলার ওপর যে হামলা ওরা করেছে, এই হামলার প্রত্যুত্তর জনগণ দেবে, এটা আমি বিশ্বাস করি। এবং নিজেদের ফেস সেভিং করবার জন্য ফেস সেভিং ফর্মুলা কিছু গদি মিডিয়াকে কাজে লাগিয়েছে, সেই গদি মিডিয়ার ডিটেলসটাও আমরা নজর রাখছি এবং যেটা সত্য আমরা সেটা সত্য সবসময় সত্যানুসন্ধান করতে দেবো। কিন্তু অসত্য কথা যারা বলেছে বিজেপির কথা শিখিয়ে, তাদের বিরুদ্ধে ডিফামেশন করার দায়িত্ব আমার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হাইকোর্টে কেস হয়েছে শুনেই তো পালাচ্ছেন, বুঝতে পারছেন না কত, মানে সকাল থেকেই বলবো, উনি আইপ্যাকের যে অফিস যেখানে ED আজকে হানা দিয়েছিল সেখানে বসেছিলেন। তারপর উনি অনেকটা বেলাতে বের হন। উনি বললেন যে একটা কি প্রোগ্রাম রয়েছে, সেখানে যাচ্ছি, ফের আসবো। তবে উনি কিন্তু আর আসেননি। তো কেন চলে গেলেন সেটা অবশ্যই প্রশ্নের। কেস টেস হয়েছে এটা শুনেই সত্যিই পালিয়েছেন কিনা। কিন্তু দর্শক, যাওয়ার সময় ওই যে কথাটা বললেন মিডিয়ার ব্যাপারে, মিডিয়া কি করলো? মিডিয়া আজকে কি ভুল খবর দেখিয়েছে? মিডিয়া আজকে যেটা হচ্ছে সকাল থেকে সেটাই তো দেখাচ্ছে। সকালে ইডি হানা দিয়েছে আইপ্যাকের যিনি কর্ণধার প্রতীক জৈন, তার বাড়িতে গিয়েছিল একটা টিম, আইপ্যাকের যে অফিস সেখানে গিয়েছিল, আরও কয়েকটা জায়গাতে গিয়েছে, দিল্লিতেও আজকে হয়েছে এই যে কয়লা পাচারের যে ব্যাপারটা যেটা হচ্ছে সেটাই তো দেখাচ্ছে। তো এখানে মিডিয়ার কি দোষ? মিডিয়া কি উল্টোপাল্টা খবর করেছে? আমি তো দর্শক আজকে সকাল থেকে আমি যেসব মিডিয়া দেখছি উল্টোপাল্টা তো খবর সে অর্থে কিছু দেখছি না। যে খবরটা সবাই বলছে যে পাচারের টাকা পয়সা এদিক সেদিক হয়েছে এবং আইপ্যাকের নাম উঠে এসছে এবং ইডি একটা মানে প্রেস রিলিজ দিয়েছে, সেখানেও কিন্তু বলেছে যে মানে পিএমএলএ অ্যাক্টে মামলা হচ্ছে, কোটি কোটি টাকা সব এদিক ওদিক হয়েছে, হাওয়ালা কাণ্ড, সেখানে আইপ্যাকের নামটা এসছে, সেজন্য আমরা তদন্ত করছি। অনেক জায়গাতেই তদন্ত হচ্ছে, এখানেও হচ্ছে, এটাই তো মিডিয়াতে বলছে। তো সেখানে মিডিয়া আজকে কি এমন করলো যে তাদের বিরুদ্ধে মানহানির মামলা হবে? মুখ্যমন্ত্রী মানহানি মামলার হুঁশিয়ারি দিচ্ছেন, আপনি কাউন্টার করুন না, আপনার কাছে যে কথাগুলো আছে সেটা বলুন না। আর আপনি যে কথাগুলো বলছেন সেগুলো তো টিকছে না, কী করে হতে পারে? আর আপনার কেনই বা এত উদ্যোগ? একটা এজেন্সি তদন্ত করছে, আপনাদের IT একটা সেকশন, এতদিন তো স্বীকার করতেন না, আজকে নিজেরাই বলছেন আমাদের আমাদের আমাদের। আমরা জানতাম যে ওটা একটা প্রাইভেট সংস্থা, সবার হয়ে কাজ করে, অনেকের হয়ে কাজ করে, অনেক পলিটিক্যাল পার্টির হয়ে কাজ করেছে। এর মধ্যে দেখলাম আমিও যে ওদের যে মানে পেজটা আছে সেখানে ওই কোন কোন রাজ্যে কাজ করেছে এই সংস্থা পলিটিক্যাল পার্টির হয়ে, তার সব লিস্ট আমি দেখছিলাম, অনেকের ছবি টবি দিয়ে। তো এখন মানে এমন করেছেন মমতা ব্যানার্জি আজকে যেন ওটাই ওনাদের পার্টি অফিস। তো যাই হোক, অবশেষে স্বীকার করছেন যে কীভাবে ওনারা পার্টির কাজে লাগান। কিন্তু আর এমন কি খবর করেছে মিডিয়া, এমন কি খবর করেছে যে মানহানি মামলা করতে হবে? এত ক্ষোভ কেন মিডিয়ার ওপরে, এত ক্ষোভ কেন? আপনি যে কাজটা করেছেন আজকে খুব মারাত্মক তো অন্যায় কাজ করেছেন। একটা এজেন্সি তদন্ত করছে, সেখানে আপনি চলে গেলেন, ঢুকে পড়লেন, এবং দর্শক দেখেছেন আমি সকাল থেকে দেখাচ্ছি যে ওই প্রতীক জৈনের বাড়িতে উনি হঠাৎ চলে যান, পৌঁছে গিয়ে সেখান থেকে ফাইল, মোবাইল, হার্ডডিস্ক সব নিয়ে চলে আসেন। মানে ইডি গেছে তদন্ত করতে, তারা হয়তো প্রয়োজন হলে সেগুলোকে সিজ করতো, উনি কার্যত সেগুলো ছিনিয়ে নিয়ে চলে এসছেন, এমনটাই বলা হচ্ছে। ইডি প্রেস রিলিজে বলেওছে যে নিয়ে চলে গেছেন, আমরা যেগুলো মানে নিতাম দেখতাম সেগুলো তো উনি তো সব নিয়ে চলে গেছেন বলেওছে। ফলে যা করছেন আপনি সকাল থেকে সেগুলোই তো মিডিয়া দেখাচ্ছে। তো দেখাচ্ছে এখন ডকুমেন্টেড হয়ে গেছে বিষয়টা যে আপনি ফাইল ছিনিয়ে নিয়ে এসছেন, মামলাও হয়েছে হাইকোর্টে, মানে আর লুকোতে পারছেন না, সেই জন্য কি এখন মিডিয়াকে দোষ দিচ্ছেন? নজর রাখছে, কি নজর রাখছেন, কি হয়েছে না মিডিয়া কি করেছে, যেটা হচ্ছে সেটাই মিডিয়া বলেছে। রাগটা কেন? ফেসে গেছেন বলে? হ্যাঁ, আপনি ফেসে গেছেন, আমরাও দেখতে চাই আইনে আপনি কতটা কি লড়তে পারেন। এখন তো ক্ষমতা দেখিয়েছেন, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, যা খুশি করতে পারি, গলার জোর, গায়ের জোর দেখিয়েছেন।
কিন্তু আইনেরও জোর আছে। অনেকেই আছেন প্রভাব খাটিয়ে গায়ের জোর দেখিয়ে একটু চেষ্টা করেন তার সঙ্গে এ করার, কিন্তু সেটারও একটা লিমিট থাকে, সেটারও একটা লিমিট থাকে। আমরা দেখেছি সব জোর শেষ হয়ে যায়, সব জোর শেষ হয়ে যায় যখন আইন একেবারে বেঁধে ফেলে। আর আপনি যে ডকুমেন্ট তৈরি করে ফেলেছেন আজকে, আর বাঁচার কোনো রাস্তা নেই। এর আগে করতেন, অস্বীকার করতেন, মানুষও জানতে পারতেন না ভিতরে ভিতরে সত্যি কী পাওয়া গেছে, কি করা হয়েছে। কিন্তু আপনি যে ফাইল নিয়ে চলে এসছেন, একটা এজেন্সি তদন্তরত সেই অবস্থায় নিয়ে চলে এসছেন, এটা ডকুমেন্টেড হয়ে গেছে যে আপনি তদন্তে বাধা দিয়েছেন। আর তদন্তে বাধা দিলে তার বিরুদ্ধে একই সেকশানে বা ওই যে মানে মানে যাদের নামে হচ্ছে এই ব্যাপারটা তদন্ত, ওই একইভাবেও কিন্তু আপনি তার সঙ্গে যুক্ত, ওই মামলাতে যুক্ত হয়ে যেতে পারে। ফলে যে মামলাটা চলছে সেখানে বাধা দেওয়ার ক্ষেত্রে আপনার নামটাও যুক্ত হতে পারে এই PMLA অ্যাক্টে। আমরা দেখতে চাই কি হয়। দর্শক জানেন তো কলকাতা হাইকোর্টে মানে মামলা হচ্ছে, দৃষ্টি আকর্ষণ করেছে ED, Shubhra Ghosh বিচারপতি তার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং সেখানে তো খুব দ্রুত হিয়ারিং হবে, দেখা যাক কী হয়। তবে এটুকু বলতে পারি, যা করে দিয়েছেন আইপ্যাকের অবস্থা খারাপ, আইপ্যাকের অবস্থা খারাপ। ভোটের মুখে কী করবেন এখন সেটাই ভাবুন। আইপ্যাকের ব্যাপারে যা সব মানে সূত্র মারফত তদন্ত করতে চেয়েছে এজেন্সি, সেখানে আপনি যেভাবে ঘেঁটে দিয়েছেন, এবার দেখবেন আইপ্যাকের যিনি আছেন প্রধান, তার এবার দিল্লিতে কল হবে, দিল্লিতে ডাক হবে এবং আটকাতে পারবেন না। কেন দিল্লিতে, কেন কলকাতা নয়, পারবেন না। আপনি যা করে দিয়েছেন আজকে, এবং আপনার লোকজনেরা দেখলাম তো সব মানে আপনি যেমন ছিলেন আরও সব লোকজন ওখানে ছিলেন আইপ্যাকের অফিসের সামনে, তো সেখানে তো চিৎকার চেঁচামেচি, তার মানে এখানে আর কোনো ঝুঁকি নিশ্চয়ই নেবে না ED। এবার দেখবেন দিল্লিতে ডাক পড়বে, এবার দেখবো আপনাকে, আপনার দলকে কে সামলান। আপনার তো আইপ্যাক নির্ভর দল, জনগণের সমর্থন আছে নাকি? আইপ্যাকই তো করায়, আর আইপ্যাক না থাকলে 21-এ হেরে যেতেন। আর যেটুকু রেজাল্ট হচ্ছে তারপরে আইপ্যাকের জোরে, কারণ আইপ্যাক অনেক সব কুকৌশল সুকৌশল অনেক কিছু করে, সেই জন্যে জনসমর্থন তো হয়নি বিষয়টা। লোক কোথায় ফিট করতে হবে, কোথায় কাকে এজেন্ট করতে হবে, SIR হচ্ছে, কাকে কোথায় ফিট, এই তো কাজ করে। আইপ্যাক না থাকলে তো ভোগে ইন the ভোগাম্মা। ফলে এবার দেখবেন আইপ্যাকের কী হালটা হয়, কারণ যে লিঙ্ক উঠে এসছে এবং যেভাবে ধরেছে এজেন্সি, আমার মনে হয় এই সময়ে ওই প্রতীক জৈনকে ওদিকে একটু বেশি ব্যস্ত থাকতে হবে। ফলে বুঝতে পারছি আপনারও চিন্তা হচ্ছে, মাথায় হাত, তো সেই চিন্তা হচ্ছে হোক, আপনারা আপনাদের জনসমর্থন আছে বলে বলার চেষ্টা করেন, সেই মতো করে লড়বেন। তো মিডিয়াকে কেন দোষ দিচ্ছেন? মিডিয়া কী করলো? মিডিয়ার উপরে দোষ হয়ে গেল? দর্শক আবার আগের একটা বক্তব্য দেখবেন শুনেছেন, বলেছেন উনি, হ্যাঁ, ফেসবুক ইউটিউবার, বুঝতে পারছি সব আমরাও টার্গেটে আছি আর কি। আসলে ওখানে এই যে এখন যেটা দেখলেন যে প্রশ্ন শুনে বললেন না যে তোমার কথার উত্তর দেবো না, তোমার উত্তর দেবো না বলে পালাচ্ছিলেন কোথায় একটা সাইডে। ভাবুন, একজন মুখ্যমন্ত্রী তোমার একজন সাংবাদিককে বলছে তোমার কথার কোনো উত্তর দেবো না বলে আবার সাইডে খানিকটা দূরে গিয়ে কথা বলছেন। মানে এত এরকম বাচ্চাদের মতো মুখ্যমন্ত্রী কেন? বাচ্চাদের মতো। আসলে দর্শক, ওনাকে একটা প্রশ্ন তার আগেও করা হয়েছিল, এর আগের ফেজটাতে যখন উনি নেমে এসেছিলেন ইডির অফিস থেকে, তখন সেই প্রশ্নটাতে উনি মানে বুঝতে পেরেছিলেন যে মানে একটা মানে শক্ত প্রশ্ন চলে আসছে, তো তখনই একটা সেটাও একটা অভব্য আচরণ করেছেন কার্যত। মানে আর বাংলার এক সাংবাদিক, আমাদের আরামবাগেরই ছেলে, আরামবাগের ছেলে শুধু বললে হবে না, Arambagh TV র ছেলে বলতে পারি। আরামবাগ টিভিতে আমি প্রথম তাকে চয়েস করেছিলাম আরামবাগ টিভিতে কাজ করার জন্য, সন্তু পান, আর বাংলা নিশ্চয়ই জানেন। তো আজকে সন্তু পান ওখানে হাজির ছিল। তো সন্তু পান ওই প্রশ্ন করেছেন যে কয়লা পাচার টাকাতে গোয়াতে ভোটেতে লড়া, এরকম কিছু একটা প্রশ্ন মানে রেখেছিল সন্তু পান। তো সেটা শুনে কী ধরনের আচরণ করেছেন দেখবেন, এক তো প্রথমে যেন শুনতেই চাননি, আবার ওখানে কিছু লোককেও নিয়ে যাওয়া হয়েছিল তৃণমূল কংগ্রেসে, তারাও সব রেডি ছিলেন চিৎকার কখন কী করতে হবে। তো সন্তু পান প্রশ্নটা করার চেষ্টা করছিল, ওই প্রশ্নটা যে পাচারের টাকাতে গোয়াতে ইলেকশন, গোয়াতে তো প্রচুর খরচা করেছে তৃণমূল কংগ্রেস, কত 50 কোটি না কত, রেজাল্ট কী হয়েছিল? বিগ জিরো, ক্যাচ কলা হয়েছিল না, কিন্তু খরচ প্রচুর হয়েছিল। তখনকার মানুষকে কিনতে পারেনি টিএমসি, ভালো রেজাল্ট হয়নি। তো আইপ্যাকও ওখানে কাজ করেছে কিন্তু রেজাল্ট হয়নি, কারণ আইপ্যাক তো শাসকের মেশিনারি না হলে তো করতে পারবে না, এ তো শাসকের এতে ঢুকে ঢুকে কাজ করে না, অফিসে ঢুকে পড়বে, লোক ফিট করবে, এজেন্ট ফিট করবে, তারপরে কাউন্টিংয়ের ব্যাপার আছে না। আর ওখানে তো গোয়াতে তো সরকার ছিল না, ফলে পারেনি, প্রচুর খরচা করেছে, বিগ জিরো নিয়ে চলে এসছে। তো এরকম একটা প্রশ্ন করার চেষ্টা করেছিল সন্তু পান, তো তখনই দেখবেন কী ধরনের আচরণ করেছিলেন উনি, দেখুন বাচ্চাদের মতো।
হবে না জয়, ধীরে ধীরে হবে আর বাংলা দালাল, আর বাংলা দালাল।
আর বাংলা দালাল, আর বাংলা দালাল। আরে একজন মুখ্যমন্ত্রী এইভাবে বলছেন বাচ্চাদের মতো করে কথা, বাচ্চা বলতে পারি, পাগলও বলতে পারি, ও অদ্ভুত ব্যাপার, কি মুখ্যমন্ত্রী হয়ে গেছে। উনি বুঝে গেছেন হাওয়া খুব খারাপ, মানে এমনিতেই তো হাওয়া সত্যিই খুব খারাপ ওনাদের বাচ্চার রাস্তা, ওই আবার বলছি ওই আইপ্যাক, এখন সেও যদি ঘেঁটে ঘ হয়ে যায় তাহলে লড়বেন কার ভরসাতে, লড়বেন কার ভরসাতে? সেজন্য এখন মিডিয়ার উপর দোষ, প্রশ্ন করলে দোষ, এখন মিডিয়াকে কাকে দালাল, কাকে তোমার প্রশ্নের উত্তর দেবো না বলে পালাচ্ছেন। সেই 63 টাইপের ব্যাপারটা হয়ে যাচ্ছে। 63 বললে যেমন ওনাকে রেগে যেতেন না, সে একটা ভাইরাল হয়েছিল একটা ভিডিও দেখেছিলাম, একজন বয়স্ক মহিলা যাকে আমরা বুড়ি বলি, 63 বললেই দেখতাম রেগে যেতেন। সেই 63 মার্কা বিষয়টা পুরোটা হয়ে যাচ্ছে। প্রশ্ন আসছে, উত্তর দেওয়ার যুক্তি নেই, শুধু নিজের মতো করে কিছু কথা বলে যান, আওড়ে যান, পাল্টা যখন প্রশ্ন হয় উত্তর দেওয়ার কোনো এ নেই, ব্যাস তার উপরে রেগে গিয়ে ব্যবস্থা নেব, মানহানি করব, এইসব করে রাগ দেখাচ্ছেন, ফোঁস দেখাচ্ছেন। আর মামলা হচ্ছে শুনে প্রশ্নের উত্তর দিলেন না, চলে গেলেন। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।